নমস্কার বন্ধুরা, Masla Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকের এই রেসিপিতে আছে upma বা jhalsuji। তো চট জলদি কীভাবে বানানো যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে একটা প্যান বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বাদাম। এটা কাঁচা বাদাম, আর কাঁচা বাদামটা ভালো করে একটু ভেজে নেব শুকনো খোলায়। তত সময় ভাজবো যত সময় না এ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর এর যে খোসাগুলো সেগুলো ভাজা হয়ে গেলে এমনি নিজে থেকে এগুলো ফেটে বেরিয়ে আসবে। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমি ভেজে নিয়েছি বাদামগুলো। এবার নামিয়ে নেব। আবারও প্যানটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো এক কাপ suji। এখানে এক কাপের থেকে একটু কম আছে। এবারে শুকনো কলায় আমি দিয়ে দেবো সুজিগুলো। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে তত সময় ভেজে নেব যত সময় না হালকা একটা কালার আসে, একদমই পুড়িয়ে নেওয়া যাবে না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার হালকা কালার চলে এসছে। তো এখন সুজিটা নামিয়ে নেব। আবারও তাওয়াটা বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো দু চামচ ঘি। এবারে দিয়ে দেবো এক চামচের মতন কালো সর্ষে। এবারে সর্ষেটা দিয়ে একটুখানি নেড়ে নেব। এবারে দিয়ে দেবো দশ বারোটা কারি পাতা। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে এবার একটুখানি কয়েক সেকেন্ডের জন্য নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপি আর গাজর। খুবই ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা চাইলে এর সাথে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। এবার আমি সবজিগুলোকে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এখানে আমি এক চামচের একটুখানি কম দিয়েছি। এবারে আবারও ভালো করে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে। তিন থেকে চার মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। এখন প্রায় এইট্টি পারসেন্ট সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবারে টমেটো কুচিটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নেব। কয়েক সেকেন্ড হতে দেবো এটা। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর দেবো কাঁচা বাদামগুলো যে ভেজে রেখে দিয়েছিলাম সেই বাদামগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নেব। এবারে ভেজে রাখা suji দিয়ে দেবো।
এবারে সুজিগুলো আর সবজিগুলো ভালো মতন একটু মিশিয়ে নেব। মিশিয়ে হালকা হাতে একটুখানি মিশিয়ে ভাজা করে নেব। যেহেতু সুজিটা ভাজাই আছে আগে থেকে, তাই আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবারে এর মধ্যে আমি দেড় কাপের মতন জল দিয়ে দেবো। সবার প্রথমে আমি এক কাপ জল দিয়েছি। জল দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এবারে দেড় কাপের যে বাদবাকি জলটা সেটাও দিয়ে দিলাম। এবারে ভালো করে একটুখানি নেড়ে নেব। নেড়ে নিয়ে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। তার মধ্যে সুজি এবং সবজি দুটোই ভালো মতন কুক হয়ে যাবে। তাই তো আমি ঢাকা দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। তা তোমরা দেখতেই পাচ্ছ সুজি এবং সবজি সম্পূর্ণ জলটাকে একদমই অ্যাবজর্ব করে নিয়েছে। এবারে আলতো হাতে করে একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো ধনে পাতা আর দেব এক চামচের মতন ঘি। এবারে ধনে পাতাগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই jhalsuji বা upma এটা ছোট বড় সকলেই অনেক অনেক পছন্দ করে। আর এটা বানানো অনেক সহজ, খুবই অল্প সময় হয়ে যায়, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এই upmaটা রেডি হয়ে যায়। তো আমি একটুখানি ভালো করে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিয়েছিলাম গ্যাসটা অফ করে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। তো আবারও একটুখানি আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো এবারে আমি নামিয়ে নেব। তো আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে কেমন লেগেছে। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।